আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব রচনা বৈশাখী মেলা। একটি রচনায় কিছু সংকেত দেওয়া থাকে। প্রথম সংকেতটি হচ্ছে ভূমিকা। আমি সংকেতটি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রথমে ভূমিকাটি পড়ে শোনাবো। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না। রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে লেখা হয়েছে। আশা করি তোমাদের পড়তে ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। ভূমিকা। বাংলাদেশে গ্রামীণ সংস্কৃতির সাথে আবহমানকাল থেকেই সংশ্লিষ্ট হয়ে আছে বিভিন্ন মেলা। মেলা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে সম্মিলন। এই সম্মিলনের মধ্যে অন্যতম হচ্ছে বৈশাখী মেলা। প্রতি বছরেই বাংলা নববর্ষ অর্থাৎ বৈ অর্থাৎ বৈশাখ মাসের প্রথম দিন থেকে এই মেলা বসে। বৈশাখী মেলা কি? পয়লা বৈশাখ বাংলা নববর্ষের প্রথম দিন। এই দিনে মানুষ অতীতের সমস্ত দুঃখ বেদনার কথা ভুলে গিয়ে নতুনকে সাদরে অভ্যর্থনা জানায়, নতুন আনন্দে ভরে তুলতে চায় মনকে। এই আনন্দ পাওয়ার জন্যে মানুষ এই দিনে অনেক আচার অনুষ্ঠানের আয়োজন করে। এই সকল আয়োজনেরই একটি বৃহত্তর রূপে বৈশাখী মেলা। মেলার মাঝে মানুষ নতুন আনন্দের সন্ধান পায়। আশা করি বুঝতে পেরেছো বৈশাখী মেলা কি। এখন আমরা পড়ব বৈশাখী মেলার স্থান, মানে বৈশাখী মেলার স্থানটা কোথায় বসে। দেশের বিভিন্ন অঞ্চলে বৈশাখী মেলা বসে। সাধারণত নদীর তীরে বটবৃক্ষের ছায়াময় মাঠে গ্রামের মেলাগুলো আয়োজিত হয়। গ্রামের কোনো কোনো হাটেও বৈশাখী মেলা বসে। শুধু গ্রামের নয়, শহরেরও অত্যন্ত জাঁকজমকের সাথে বৈশাখী মেলার আয়োজন করা হয়। শহরের কোনো খেলায় মাঠে কিংবা ক্লাব প্রাঙ্গণে এই মেলা বসে। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প সংস্থা সবচেয়ে বড় ধরনের বৈশাখী মেলার আয়োজন করে থাকে। মেলায় প্রকৃতি। পয়লা বৈশাখ উপলক্ষে মেলার আয়োজন করা হলেও গ্রামের মেলার সাথে শহরের মেলার যথেষ্ট পার্থক্য রয়েছে। গ্রামের মেলাগুলো বসে প্রকৃতির খোলা প্রান্তরে, সেখানে সেখানের কোনো কৃত্রিমতা থাকে না। শহরের মেলাগুলো কৃত্রিমতায় আচ্ছন্ন। তবে কৃত্রিমতায় আচ্ছন্ন হলেও আজকাল শহরের মেলাগুলোর আকর্ষণ অনেক বেশি। নানা রকম বৈদ্যুতিক আলো দিয়ে মনের মতো করে শহরের মেলাগুলোকে সাজিয়ে তোলা হয়। বিচিত্র ধরনের আলোকসজ্জার ভেতর দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো মানুষের নিরানন্দ মনকে আনন্দে উত্তেল করে তোলে। বৈশাখী মেলা কোথাও কোথাও এই মেলা একদিনেই শেষ হয়, আবার কোথাও কোথাও দুদিন, তিন দিন বা সপ্তাহব্যাপী স্থায়িত্ব লাভ করে।
নতুন বছরের আগমনে মানুষের মনে যে আনন্দ শিহরণ জাগে, বৈশাখী মেলা সে আনন্দ উপভোগে বিশেষ ভূমিকা রাখে। সমাজের সর্বস্তরের মানুষের আগমনে এই মেলা কলকুঞ্জনে মুখরিত হয়ে ওঠে। আমাদের দেশে এই মেলার প্রথম সূচনা কখন হয়েছিল সেই ইতিহাস সবারই অজানা। এই মেলা চলে আসছে আবহমানকাল থেকে। প্রথম দিকে বৈশাখী মেলার আয়োজন ছিল শুধু গ্রামকেন্দ্রিক। বর্তমানে শহরেও এই মেলার স্থায়িত্ব এবং জৌলুস অনেক বেশি। মেলার বিবরণ, মেলায় প্রাপ্ত দ্রব্য সামগ্রী। বৈশাখী মেলা পহেলা বৈশাখ অর্থাৎ বাংলা নববর্ষের প্রথম দিন থেকে বসে। বৈশাখী মেলাকে পহেলা বৈশাখও বলা হয়, অর্থাৎ এই পহেলা বৈশাখ অথবা বৈশাখী মেলা বাংলা নববর্ষের প্রথম দিন থেকেই বসে। দূর দূরান্ত থেকে লোকজন হাজির হয় মেলায়। কেউ আসে প্রয়োজনে, আবার কেউ আসে প্রয়োজন ছাড়াই। আনন্দ সম্মিলনে যোগ দিতে, প্রয়োজন ছাড়াই আনন্দ সম্মেলনে যোগ দিতে। বৈশাখী মেলায় নানা ধরনের জিনিসপত্র আসে, সেগুলো কেনা বেচা হয়। এসব জিনিসের মধ্যে কাঠের আসবাবপত্র, টিনের বাক্স, শীতল পাটি, কাপড়, বিছানা, নানা রকম খেলনা, বাঁশের বাঁশি, মাটির পুতুল, মাটির ঘোড়া, মাটির হরিণ, কাঠের হরিণ, চুড়ি, ফিতা, কাগজের ফুল, মাটির কলস, বাসন, পেয়ালা, লোহার ছেনি, দা, বটি ইত্যাদি উল্লেখযোগ্য। বৈশাখী মেলায় এসে মানুষ একদিকে যেমন নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে পারে, অন্যদিকে তেমনই পায় আনন্দ। এছাড়াও সার্কাস, চোর চড়ক গাছ, পুতুল নাচ, বানর নাচ ইত্যাদি নানা ধরনের আয়োজন মেলাকে প্রাণচঞ্চল করে তোলে। আজকাল বৈশাখী মেলার বাইরে বৈশাখী মেলায় বইয়ের দোকানও বসে। হরেক রকম মজার মজার বই পাওয়া যায় এসব দোকানগুলোতে। এছাড়াও থাকে বিভিন্ন খাবারের দোকান, বিশেষ করে মুড়ি, বাতাসা ও মিষ্টির দোকানে ভিড় থাকে প্রচুর। নতুন নতুন বছর এলেই বৈশাখী মেলার মধ্যে দিয়ে মধ্যে দিয়ে এভাবে সারা দেশ যেন নতুন রূপে সুসজ্জিত হয়ে ওঠে। উপসংহার। প্রত্যেকটি রচনার একটি উপসংহার রয়েছে, উপসংহারটি লিখতে তোমরা ভুলবে না। বাংলাদেশে মেলার ঐতিহ্য অতি প্রাচীন। আবহমান কাল ধরেই নানা ধরনের মেলা বসছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। বর্তমানে সেই মেলা নানা শাখায় বিভক্ত হয়ে একটা বৈচিত্র্যদর্শী ঐতিহ্যের রূপ রূপ লাভ করেছে।
এসব মেলা থেকে মানুষ যেমন নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী চাহিদা মেটায়, তেমনি অনাবিল আনন্দ লাভ করে। তাই মানব জীবনে আনন্দের বার্তাবাহক হিসেবে বৈশাখী মেলার গুরুত্ব অপরিসীম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা রচনাটি তোমাদের খুবই ভালো লাগবে। আর রচনাটি খুবই সহজভাবে লেখা হয়েছে, তোমাদের শিখতে খুবই ভালো লাগবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না, তোমরা দেখতে পারবে না। তোমাদের গুরুত্বপূর্ণ সকল ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে সবার আগে আপলোড করা হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের সাবজেক্ট রিলেটিভ ভিডিওগুলো ও প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, প্লেলিস্ট আকারে তোমরা গিয়ে দেখে নিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। রচনাটি খাতায় লিখে নিবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন বোর্ডে এসেছে। দেখো, রচনাটি শিখতে ভুল করবে না, আর খুব বারবার লিখবে, প্র্যাকটিস করবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তোমাদের কোনো ভিডিওর প্রয়োজন হলে, কোনো পড়ার, কোনো সাবজেক্টের পড়ার প্রয়োজন হলে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি সেই টপিকের উপরে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।